আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? অনেকদিন পর একটা ভিডিও নিয়ে চলে এলাম। আমের আচারের সিজন চলছে, আর আচারের ভিডিও শেয়ার না করলে কি হয়? তো আজকে একটা র্যান্ডম আচারের রেসিপি শেয়ার করছি। র্যান্ডম কেন বললাম, আসলে কাঁচা আম বাসায় ছিল, গাছ থেকে পাড়া ফ্রিতে পাওয়া, তো খাওয়া হচ্ছিল না, তো ভাবলাম যে আচার দিয়ে ফেলে খাওয়া হয়ে যাবে। আর রেসিপিটাও আমি হচ্ছে আমার মন মতোই করে নিচ্ছি। মানে যারা আচার তৈরি করতে পারেন না বা মনে করেন যে প্রপার রেসিপি ফলো না করলে আচার হয় না, তাদের জন্য খুব একটা সহজ রেসিপি আর কি। মানে যেমনি খুশি এমনি বানাতে পারবেন, কোনো রুলস ফলো করতে হবে না। জাস্ট আমার ভিডিওটা দেখতে থাকুন শেষ পর্যন্ত। তো এবার চলে যাচ্ছি মূল ভিডিওতে। আর এখানে হচ্ছে নিয়ে নিয়েছি গাছ থেকে পাড়া তরতাজা দেশি কাঁচা আম। তো এই আমগুলো হচ্ছে একদম সিজনের শুরুর দিকে আম গাছ থেকে আম পেড়ে আমি আচারটা বানিয়েছিলাম। ভিডিওটা হচ্ছে এতদিনে আপলোড করা হচ্ছে। আমের আঠিগুলো দেখতেই পাচ্ছেন এতটা শক্ত হয়নি, কিন্তু তবুও আচারের জন্য অবশ্য পারফেক্ট ছিল। আর আজকে আমি খোসা সহ আচারটা দেব। তো আমগুলোকে হচ্ছে চার ফালি করে কেটে নিচ্ছি। কিছু কিছু আমের আঠি একটু শক্ত হয়েছিল আর কিছু কিছু আমের আঠি অনেক নরম ছিল। তো আমি সবগুলাই কেটে নিচ্ছি। আর কেটে হচ্ছে একটা বলের মধ্যে পানিতে ভিজিয়ে রাখছি যাতে হচ্ছে আমটা কালো কালো না হয়। আর আজকে আমি রোদে টোদে কিছুই দিব না, একদম শর্টকাট বললাম না, খুব ঝামেলা কম করেই আমি আচারটা বানাবো। তো এই যে পানিতে ধুয়ে নেব খুব ভালো করে আমটা। ধুয়ে নেওয়ার পর এবার হচ্ছে আমি আমগুলাতে চিনি মিক্সড করে দিচ্ছি। আমি একটু চিনি বেশি খেতেই পছন্দ করি আচারের মধ্যে, তো বেশি করে চিনিটা মিক্সড করছি যাতে একদম আমের মধ্যে ভালো করে ঢুকে যায়। চিনি দিয়ে তারপর হচ্ছে আমটাকে ভালো করে মাখিয়ে নিতে হবে। তো আপনারা যদি কম মিষ্টি আচার পছন্দ করেন তাহলে চিনিটার পরিমাণটা একটু কমিয়ে দিন। আমি কিন্তু পরিমাণ অনেক বেশি দিয়েছি, আর তাছাড়া আমার আমের পরিমাণটাও কিন্তু অনেক বেশি ছিল। এবার হচ্ছে আমি চিনিটা মিশিয়ে নিচ্ছি আমের সাথে, খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। আর এভাবে করে কিন্তু অনেকক্ষণ রেখে দিলে রেজাল্টটা ভালো পাওয়া যাবে। তা আমিও রেখে দিয়েছিলাম মোটামুটি 2 ঘন্টার মতো আমটা মাখিয়ে। তো এই যে মাখানো কিন্তু হয়ে গেছে। এবার হচ্ছে আমি রেখে দিব, 2 ঘন্টা পর আচারটা বানাতে আসবো। একটা ঢাকা দিয়ে এটাকে রেখে দিলাম। তো 2 ঘন্টা পর আমি আচারটা বানাতে চলে আসলাম। এবার একটা প্যানের মধ্যে আমি নর্মাল তেল দিয়ে হচ্ছে আচারটা বানাবো আজকে। আপনারা কিন্তু চাইলে এই পর্যায়ে সরিষার তেলও ব্যবহার করতে পারেন। তা আমি তো এত প্রপার রুল ফলো করবো না বলেই দিয়েছি। তো প্রথমে হচ্ছে তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনা মরিচ। শুকনা মরিচটা ভালো করে একটু ভেজে নেব কিছুক্ষণ। আর আচার তো অবশ্যই ঝাল না হলে মজা লাগে না, আর শুকনো মরিচের ফ্লেভার অনেক ভালো হয় আচারের মধ্যে। তারপর হচ্ছে চিনি দিয়ে মাখানো আমগুলো সবগুলো হচ্ছে তেলের মধ্যে ঢেলে দিতে হবে। আর দেখতেই পাচ্ছেন চিনিটা কিন্তু একদম গলে পানি পানি হয়ে গেছে। আর এই আচারটাতে আমি একটু পানি ব্যবহার করবো না, এই চিনির পানিটা দিয়ে হচ্ছে আচারটা রান্না হবে। আর লবণ দিয়ে দিলাম এই পর্যায়ে, যাতে আমটা খুব ভালো করে সেদ্ধ হয়ে যায়। একটু হলুদের গুঁড়া দিয়ে দিয়েছি কালারের জন্য, আর বেশটা পরিমাণ মরিচের গুঁড়া দিলাম। দিয়ে দিলাম সামান্য পরিমাণ ধনিয়া গুঁড়া।
তারপর হচ্ছে নেড়ে নিব। আচারের পরিমাণটা বেশি, একদম কড়াই ফুল হয়ে গেছে। তো আমি আস্তে ধীরে নেড়ে নিচ্ছি। আর দেখতে পাচ্ছেন চিনিটা গলে অনেক পানি হয়েছে। আর এই পানিটাই হচ্ছে আচারটা রান্না করতে করতে শিরার মতো ঘন হয়ে যাবে। তো এটার মধ্যে হচ্ছে তেল কম ইউজ করতে হয়, এই আচারটার মধ্যে এত বেশি একটা তেল ব্যবহার করা লাগে না। তো এবার আমি একটু ঢাকা দিয়ে দিলাম যাতে বেশিক্ষণ সময় না লাগে, তাড়াতাড়ি আমটা সেদ্ধ হয়ে যায়। তো এই যে আমটা কিন্তু কালার পরিবর্তন হয়ে গেছে। এবার একটা মশলা অ্যাড করছি। এখানে হচ্ছে পাঁচ ফোড়ন আছে, তারপর হচ্ছে সরিষা আছে, সব কিছু মিক্সড করে একটা গুঁড়া করে নিয়েছি। তো এটাই হচ্ছে পুরোটা দিয়ে দিলাম। পরিমাণটা হচ্ছে আচার আমের উপর ডিপেন্ড করবে, আমের পরিমাণ বেশি হলে এই মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিবেন। আর এটাই কিন্তু মূল উপকরণ। পাঁচ ফোড়নটা গুঁড়া করে দিলে আর সাথে সরিষা মিশিয়ে গুঁড়া করে নেবেন, তাহলেই কিন্তু আর আচারে এক্সট্রা কোনো আর মশলা ব্যবহার করতে হয় না। এটাই হচ্ছে সব ধরনের আচারের একদম পারফেক্ট একটা মশলা। এখন কিন্তু খুব সুন্দর একটা স্মেল বের হচ্ছে আচারের। হ্যাঁ, এটা হচ্ছে যারা আচার বানাতে একদমই পারেন না তাদের জন্য একটা সহজ রেসিপি। আর যারা হচ্ছে অনেক এক্সপার্ট আচার বানানোর মধ্যে তারা অবশ্য ভুল ত্রুটি হলে মাফ করবেন। আর এভাবে নাড়াচাড়া করতে করতে আম কিন্তু অনেক ভালো করেই সেদ্ধ হয়ে যাচ্ছে আর ঝোলটাও কিন্তু ঘন ঘন হয়ে যাচ্ছে। তো এইভাবেই হচ্ছে রান্না করে নিলাম। আর কিছুক্ষণ রান্না করার পর দেখতেই পাচ্ছেন একদম আঠালো হয়ে গেছে আর আমের খোসা আঠি থেকে একদম আলাদা আলাদা হয়ে গেছে। খুবই ঘন আঠালো একটা গ্রেভির মতো হয়েছে আর চিনি শিরার মতন হয়ে গেছে ঝোলটা। আর এই পর্যায়ে একটু চেক করে নিয়েছি লবণ, মিষ্টি, ঝাল সব কিছুই ঠিক আছে। তো এখন হচ্ছে নামিয়ে নেওয়ার আগে আমি এখানে হোয়াইট ভিনেগার ব্যবহার করব। আচারটা যদি সংরক্ষণ করতে হয় তাহলে যাতে অনেকদিন ভালো থাকে, এই জন্যই হোয়াইট ভিনেগার বা সিরকা ব্যবহার করতে হয় আর কি। তো আমি এখানে এই যে ছিপিটা দিয়ে এক ছিপি দিয়ে দিলাম। তারপর একটু নেড়েচেড়ে মিশিয়ে আর কিছুক্ষণ জাল করে আচারটা উঠায় নিব। আর কিন্তু রান্না করতে হবে না, তাহলে হচ্ছে গিয়ে বেশি আঠালো হয়ে যাবে। এই যে আমার আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। এবার হচ্ছে নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। আর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু যতটুকু তেল ছিল একদম পুরোটা তেল আলাদা হয়ে গেছে। আর এই আচারের তেলটা দিয়ে ভাত খেতে যে কতটা মজা। অবশ্য আমার বাসায় কিন্তু আচার বেশিরভাগ বিরিয়ানি আর খিচুড়ি দিয়েই খাওয়া হয়, যার জন্যই আমি হচ্ছে আচারটা তৈরি করি। তো আমার এই র্যান্ডম আচারের রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক দিয়ে ভিডিওটা ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।